الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والميسر والأنصاب والأزلام والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله مولانا سيدنا شفيعنا حبيبنا مولانا محمد وعلى آله. উপস্থিত গোলাহাট রেলওয়ে কলোনি জামি মসজিদে পবিত্র দিন জুমা দিন, জুমা নামাজের জন্য যে সমস্ত মুসলিমবৃন্দ মসজিদে এসেছেন সকলকে আমার অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র দিন জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায়ের সকলে মিলে একবার বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম সেই অদৃশ্য সংবাদদাতা নবীর প্রতি পেশ করছি, যেই নবীজি গায়েবের খবর প্রকাশ করতে কৃপণতা করেন না। সকলে মিলে সেই নবীদের প্রতি একবার দরুদ শরীফের হাদিয়া পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ সালামের অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। যে ব্যক্তি জুমার দিন নবীজির উপরে দুই শত বার দরুদ শরীফ পাঠ করবে, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির দুই শত বছরের গুনাহকে মাফ করে দিবেন। তাই আমরা সকলে মিলে চেষ্টা করব জুমার দিন কমপক্ষে দুই শত বার দরুদ শরীফ পাঠ করা। মহান রব্বুল আলামিন সকলকেই সেই তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। কোরআন মাজিদ ফুরকানে হামিদে সূরা আল মাইদা আয়াত নম্বর নব্বই ও একানব্বই আপনাদের সম্মুখে আমি একটু তেলাওয়াত করেছি, যেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, হে মুমিনগণ, খামর মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব ওয়াল আজলাম এবং মূর্তি ও ভাগ্য নির্ধারণের তীর, মূর্তি ও ভাগ্য নির্ধারণের তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে শয়তানের অপবিত্র কাজ। এগুলো কাজ কার? শয়তান। রিজসুম মিন আমালিশ শাইতান, এটা কার আমল? শয়তানের আমল। ফাজতানিবুহু, অতএব তোমরা সেগুলো থেকে বিরত থাকো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল হতে চাও। তাহলে সূরা মাইদার আয়াত নম্বর নব্বই এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমানদার যারা, যারা কি ঈমানদার, যাদের ভিতরে ঈমান আছে, যারা আল্লাহ ও রাসূলকে মহব্বত করে, ভালোবাসে, তাদেরকে, যাদেরকে ঈমানদার বলা হয়, ঈমানদারদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলছেন, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি পূজা এবং ভাগ্য নির্ধারণের যে তীর, এইগুলো সব হচ্ছে শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। ইমানদারগণ, ইমানদারদেরকে আল্লাহ বলছেন এগুলো হচ্ছে শয়তানের কাজ, তোমরা এই কাজগুলো থেকে বিরত থাকো, তোমরা এই কাজের ধারে যেও না। আবার অপর এক আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ইমানদারগণ, তোমরা নামাজের ধারে, নামাজের কাছেও যেও না। লা তাকরাবুস সালাত, তোমরা নামাজের করিবে কাছে যেও না। ওয়া আনতুম সুকারা, যখন তোমরা মাতাল থাকো, নেশাগ্রস্ত অবস্থায় থাকো। দেখুন আল্লাহ তাআলা কি কি বলেছেন। ইমানদারদেরকে আল্লাহ তাআলা বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর আয়াতে কারিমা নাযিল করে দিয়েছেন। তো এখানে মাতাল অবস্থায় নামাজের ধারে যাওয়া যাবে না। এখন আসি মদ, জুয়া, এগুলো সম্পর্কে আরো রয়েছে যে তারা তোমাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মদ, জুয়া এগুলো কি? আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, এগুলোর মধ্যে কিছু উপকার আছে, কিন্তু তাদের ক্ষতি উপকারের চেয়ে অনেক বেশি। কিছু কিছু উপকার আছে, কিন্তু উপকারের চেয়ে ক্ষতিটা কি বেশি। আমাদের সমাজে কিছু কিছু সময় মদ বলেন, জুয়া বলেন, এইসব সম্পর্কে আমরা অনেক সময় মনে করি এগুলোর মধ্যে তো অনেক উপকারও আছে। আবার কিছু কিছু ব্যক্তি কিছু কিছু লোভে পড়ে, কিছু জিনিসের প্রতি লোভে পড়ে, দেখা যায় যে নিজের বাসা বাড়ি যা কিছু আছে, টাকা পয়সা আছে, সব কিছু আস্তে আস্তে করে দিয়ে দিয়ে একটা লোভে পড়ে শেষে একেবারে অনেকে নিঃস্ব হয়ে যায়।
যদিও বা সেটা যারা পায় কিছু সংখ্যক লোক, এক দুইজন লোক, কিন্তু ক্ষতির সংখ্যা কি হয় বেশি, ঠিক কিনা? ক্ষতির সংখ্যাটা কি হয়ে যায়? ক্ষতির সংখ্যা বেশি। পরবর্তীতে অ্যানালাইসিস করে দেখা গিয়েছে যদিও বা কয়েকজন একটু লাভ হয়েছে, লাভবান হয়েছে, কিন্তু ক্ষতির সংখ্যা কম না বেশি? ক্ষতি বেশি। এমন ক্ষতি ওই ক্রাইসিস থেকে উঠতে অনেক সময় লেগে যাবে। আপনার মনে হয় আমার কথা বুঝতেছেন? আপনার কি কথা আমার বুঝতেছেন? আপনারা নিজেই অ্যানালাইসিস করে আপনারা দেখতে পারেন যে এই অবস্থা এমন একটা অবস্থা, ভয়াবহ অবস্থা হয়ে গিয়েছে, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভে পাপ আর পাপে মৃত্যু। একটা জিনিসের লোভ, এই যখন লোভ হয়ে যায়, লোভ হতে হতে এমন একটা অবস্থায় হয়ে যায় যে শেষমেশ দেখা যায় লোভে পাপ আর পাপে মৃত্যু হয়ে গেছে। অতএব এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। আমার ভাইরা, প্রথম অবস্থায় মদকে হারাম করা হয়নি। প্রাথমিক পর্যায়ে মদ এটাকে হারাম করা হয়নি, এটাকে আস্তে আস্তে করে হারাম করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা প্রথমে মদের উপকার বোঝাতে শুরু করেন, তারপর ধীরে ধীরে তা হারাম ঘোষণা করেন। এটি ছিল সমাজ থেকে ধীরে ধীরে মাদক নির্মূলের দাওয়াতি পদ্ধতি। কিছু কিছু উপকার আছে, কিন্তু ক্ষতিটা কি বেশি? ক্ষতিটা কি? ক্ষতিটা হচ্ছে বেশি। এখন আমরা দেখতে পাচ্ছি যেমন একটা অবস্থা হয়ে গিয়েছে, এটা একেবারে এমন ভাবে সয়লাব হয়ে গিয়েছে যার কারণে দেখা যায় ক্ষতি তো ক্ষতি, এমন ক্ষতি এই মাদক দ্রব্য বলেন, নেশা জাতীয় দ্রব্য বলেন, এগুলো যখন কেউ ভক্ষণ করে তারপরে এমন একটা অবস্থা হয়ে যায় সে কাউকে ভালোভাবে চিনতে পারে না। কি বলেন, ঠিক কিনা? সে এমন একটা পর্যায়ে পৌঁছে যায়, কে তার স্ত্রী, কে তার মা, কে তার কি, এইসব সম্পর্কেও দেখা যায় কোন প্রকার হুঁশ থাকে না। কথা বলেন ঠিক কিনা? শেষে দেখা যায় এই সমস্ত কর্মকাণ্ডের কারণে শেষে খুন বলেন, মার্ডার বলেন, সে তখন যেটা চায় সেটা যদি না পায়, না পাওয়ার কারণে সে এমন ক্ষতি করে বসে যেটা লাভের চেয়ে কি হয়ে যায়, ক্ষতি বেশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এগুলো থেকে বিরত থাকতে হবে। সহিহ মুসলিম শরীফের মধ্যে সহিহ মুসলিম শরীফের মধ্যে দুই হাজার তিন নম্বর হাদিসের মধ্যে রয়েছে, প্রত্যেক মাদকই খমর আর প্রত্যেক খমরই হচ্ছে হারাম। যে ব্যক্তি দুনিয়াতে তা পান করে, যে ব্যক্তি দুনিয়াতে তা পান করে অথচ তওবা করে না, কি করে না? তওবা করে না, পরকালে সে জান্নাতে তা পান করবে না। দেখেন সহিহ মুসলিম শরীফের মধ্যে রয়েছে যে প্রত্যেক মাদকই হচ্ছে কি খমর, আর প্রত্যেক খমরই হচ্ছে হারাম। যে ব্যক্তি দুনিয়াতে তা পান করে, খমর মদ জুয়া এগুলো যারা করে, মদ পান করে অথচ তওবা করে না, কি করে না? তওবা যদি না করে, এই তওবা না করে যদি মৃত্যুবরণ করে মারা যায়, তাহলে পরবর্তীতে জান্নাতে পরকালে সে জান্নাতে তা পান করবে না, জান্নাতের মধ্যে সেটা পান করবে না। সুনানে ইবনে মাজাহ তিন হাজার তিনশত বিরানব্বই নম্বর হাদিসের মধ্যে রয়েছে, যে বস্তু বেশি পরিমাণে মাতাল করে, যে বস্তু বেশি পরিমাণে মাতাল করে তার সামান্য পরিমাণও হচ্ছে হারাম। যে বস্তুটা বেশি পরিমাণে কি করে মানুষকে মাতাল করে ছেড়ে দেয়, সেটার সামান্যটাও হচ্ছে হারাম। সহিহ বুখারী ও মুসলিম শরীফের মধ্যে আরো রয়েছে যে মদ এটা হচ্ছে সমস্ত পাপের জননী মা। মদ এটা হচ্ছে কি সমস্ত পাপের জননী মা, সমস্ত পাপের মূল। যে ব্যক্তি মদ পান করে সমস্ত পাপ তার দ্বারা সম্ভব। সমস্ত পাপের মূল হচ্ছে কি মদ। অর্থাৎ মাদক মানুষকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে সে সব পাপ করতে সাহসী হয়ে ওঠে, সব পাপ কাজ করতে সে সাহসী হয়ে ওঠে। ব্যভিচার বলেন, হত্যা বলেন, চুরি বলেন, নামাজ ত্যাগ, মিথ্যা, পরিবার ধ্বংস, সবকিছুই করতে পারে। কি করতে পারে? সবকিছুই করতে পারে। অতএব মাদক থেকে আমাদের যুব সমাজকে ফিরে আসা দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? মাদকের ভয়াবহ প্রভাব, যখন কোনো ব্যক্তি মাদকাসক্ত রূপান্তর হয়ে যায় তখন এমন একটা অবস্থা হয়ে যায়, আধ্যাত্মিক যে ক্ষতি, আভ্যন্তরীণ যে ক্ষতি যেগুলো হয় সেটা হচ্ছে ইমান দুর্বল হয়ে যায়। কি দুর্বল হয়ে যায়? ইমান দুর্বল হয়ে যায়। নামাজ ও কোরআন থেকে মন সরে যায়। কি সরে যায়? নামাজ ভালো লাগে না, কোরআন সুন্নাহর আলোচনা ভালো লাগে না। আপনি হক কথা বলবেন সেটা তার কাছে তিক্ত মনে হবে।
সেটা তার কাছে কি মনে হবে? তিক্ত মনে হবে, এগুলো কি বলে, এই ধরনের কথাবার্তা বলবে। তার মানে কি? তার ইমান দুর্বল হয়ে যায়। কি দুর্বল হয়ে যায়? নেশাগ্রস্ত, নেশাদ্রব্যগুলো পান করলে ইমান দুর্বল হয়ে যায়। খোদা না করুক ওই অবস্থায় যদি মৃত্যু হয় তাহলে কি হবে? শারীরিক যে ক্ষতি, এটা তো হলো আধ্যাত্মিক। শারীরিক যে ক্ষতি হয়, লিভার, হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র নষ্ট হয়। কি হয়? লিভার, কলিজা বলে, হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র, মদ, এই সমস্ত জিনিস, নেশা জাতীয় দ্রব্যগুলো পান করার কারণে এগুলো ভিতরে, শরীরের ভিতরে যে জিনিসগুলো আছে, শারীরিক যে ক্ষতি হয় তার লিভারের সমস্যা হয়, হৃৎপিণ্ডের সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, স্নায়ুতন্ত্র নষ্ট হয়ে যায়। তাহলে যদিও বা পান করতে একটু লাগে ভালো, কি একটু ভালো আরাম, কিন্তু পরবর্তীতে তার ক্ষতি বেশি। কি বলেন? যদিও বা কিছু কিছু উপকার আছে, কিন্তু ক্ষতির সংখ্যাটা কি বেশি। একটু একটু করে পান করে, কিন্তু পরবর্তী সময় যখন লিভারের সমস্যা হয়ে যায়, যখন লিভারের সমস্যা হয়ে যায়, হার্টের সমস্যা হয়ে যায়, স্নায়ুতন্ত্র যখন কোনো কাজ করে না, এগুলো যখন ড্যামেজ হওয়া শুরু হয়ে যায়, তখন দেখা যায় শুধুমাত্র বডির সামনে থাকে, ভিতরে কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা কি, এর দ্বারা কি মদ, জুয়া এই সমস্ত বিষয় যেগুলো ভক্ষণ করার কারণে, এটা কি মনে করেন আপনি যে এটার কারণে আপনার উপকার বেশি হচ্ছে? কথা বলেন, এটার কারণে কি উপকার আছে না ক্ষতি বেশি আছে? তাহলে আমরা তো সবাই চাই ক্ষতি থেকে বাঁচার জন্য। ক্ষতি থেকে কিসের জন্য? বাঁচার জন্য। তাহলে ক্ষতি থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদেরকে ফিরে আসা দরকার। কথা বলেন ঠিক কিনা? এগুলো ছেড়ে দেওয়া দরকার। আরো আসুন, পারিবারিক ক্ষতি। শুধু এটা নিজের নিজের যে মনে করেন আধ্যাত্মিক বলেন শারীরিক ক্ষতি, শুধু এটাতেই সীমাবদ্ধ নয়, এটা প্রভাবটা কেমন করে পড়ে, এই মদ জুয়া এই সমস্ত জিনিস ভক্ষণ করার কারণে এমন একটা অবস্থা হয়ে যায়, শুধু এটা আধ্যাত্মিক ক্ষতি নয়, শারীরিক ক্ষতি নয়, বরং কি একটা পরিবার, একটা পরিবারেও ক্ষতিগ্রস্ত হয়। কথা বলেন ঠিক কিনা? একটা পরিবারের মধ্যে যখন তখন দেখা যায় কলহ, স্ত্রীর সঙ্গে ভালো লাগে না, স্ত্রীকে ভালো লাগে না, ছেলে মেয়ে ভালো লাগে না, স্ত্রী যদি কোনো কথাবার্তা বলে, যদি ভালো কোনো পরামর্শ দেয়, সেই পরামর্শ ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? তার নিকটে যে মাতাল হয়, যে নেশাগ্রস্ত হয়, তখন তার নিকটে কোনো কিছু ভালো লাগে না।
স্ত্রী কি, ছেলে মেয়ে কি, সন্তান সন্ততি কি, এগুলো তার কাছে কোনো কিছুই ভালো লাগে না। স্ত্রী একটা ভালো কথা বললেও তার উপর চড়া হয়ে উঠতেছে, স্ত্রীকে মারধর করতেছে। কথা বলেন ঠিক কিনা? সমাজে এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। নেশাগ্রস্ত ব্যক্তির কি ভয়াবহতা, স্ত্রীকে চিনে না, সন্তান সন্ততিকে চিনে না, তাদের উপরে চড়াও হয়, তাদেরকে মারধর করে। এবং কি অনেক সময় আমরা পেপার পত্রিকা নিউজে দেখেছি যে নেশার টাকার কারণে, নেশার টাকা জমানোর কারণে, চালার কারণে, না দেওয়ার কারণে, পিতামাতা না দেওয়ার কারণে পিতামাতাকে পর্যন্ত হত্যা করে ফেলেছে। কি বলেন আপনারা তো সবাই নিউজগুলো দেখেন, ঠিক কিনা? তাহলে চিন্তা করে দেখুন, নেশা দ্রব্য, নেশা জাতীয় দ্রব্য এগুলো ভক্ষণ করলে শুধু ক্ষতি আর ক্ষতি, পারিবারিক ক্ষতি, পরিবারে কলহ, স্ত্রী সন্তানের নির্যাতন, দাম্পত্য ভাঙ্গন। বলছে না আমি আর তার সংসার করবো না। তার স্ত্রী হয়তো তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু যেই সমস্ত ব্যক্তি মাদকের মধ্যে লিপ্ত হয়, তার কারণে তার সন্তান সন্ততি কি, স্ত্রী তাকে বোঝানোর চেষ্টা করে, যখন সে বুঝতে চায় না, শেষে ওই স্ত্রী বলে আমি আর তোমার সঙ্গে থাকবো না। সে তখন বলে আমাকে তুমি তালাক দিয়ে দাও, বা তালাক নিয়ে নেয়। কথা বলেন ঠিক কিনা? তার মানে এটার যে ক্ষতি, ভয়াবহতা যে কি, এটা শুধু নিজের যে খায় তার উপরেই শুধু নয়, একটা পরিবারের উপরেও একটা ইফেক্ট পড়ে। কথা বলেন ঠিক কিনা? পরিবারের তো পরিবার, শুধু পরিবারই নয়, তারপরে আমাদের সমাজ, এই যে সামাজিক, সামাজিকও অনেক ক্ষতি হয়। কথা বলেন ঠিক কিনা? ওই মাদকাসক্ত ব্যক্তি যখন মাদক দ্রব্যে যখন নিজেকে ডুবে ফেলে, তখন এমন একটা অবস্থা হয়ে যায় সমাজের মধ্যে, নিজের বাড়ি তো বাড়ি, এখন পরিবারের যারা আছে তাদের তো ক্ষয়ক্ষতি করে, সামাজিক এই সমাজের মধ্যে আরো আশেপাশে কার বাড়িতে কি আছে না আছে, তখন দেখা যায় চুরি করা শুরু করে। কি বলেন আপনারা? কথা বলেন, কথা ঠিক কিনা? তখন দেখা যায় সমাজের মধ্যে চুরি করে, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, এক কথা যত প্রকার খারাপ কাজ যতগুলো কাজ আছে, সমস্ত খারাপ কাজের সঙ্গে সে জড়িত হয়ে পড়ে। তাহলে সামাজিক ক্ষতি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সামাজিক ক্ষতি তো আছে, এই দুনিয়ার ক্ষতি তো আছে, এই দুনিয়ার মধ্যে এগুলো ক্ষতি ক্ষতি হচ্ছে, মৃত্যুর পর পরকালেও কিন্তু তার ক্ষতি আছে। কথা বলেন ঠিক কিনা? পরকালে আল্লাহ তাআলার আযাব, আল্লাহ তাআলার আযাব তাকে ভক্ষণ করতে হবে এবং জান্নাতে সে প্রবেশ করতে নাও পারতে পারে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
তাহলে এমন একটা জিনিস, যে জিনিসের কারণে, যে জিনিস ভক্ষণের কারণে দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যায়, সেই জিনিসের উপরে কি অটল থাকার জন্য চেষ্টা করা দরকার? আপনারা মনে আমার কথা বোঝেন নাই, কেউ কেউ বলতেছেন হ্যাঁ হ্যাঁ। যে জিনিসটা আপনার দুনিয়া এবং আখিরাতে ক্ষতি করে, কি করে? ক্ষতি করে, তো সেই জিনিসের পিছনে কি আমরা ছুটতে থাকবো, না সেই জিনিসটা থেকে আমরা বিরত হব? কথা বলেন, বিরত হতে হবে, তাই না? তো বিরত আমাদেরকে হতে হবে। আল্লাহ তাআলার দরবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহে আল্লাহর সদা।